Number 9, number 0, number 8, number 1। এটা হচ্ছে 4 ডিজিট গেম। এখান থেকে 3 ডিজিট দেবো, যারা 4 ডিজিট নিয়ে খেলবে 4 ডিজিট, 3 ডিজিট নিয়ে থাকবে 3 ডিজিট, 3 থাকবে 0, 1, 9, 8 আর 0। টোটাল গেমটা আপনারা দেখে নিয়েছেন। এদের একটা করে পাত্তি বা প্যানেল দেবো বন্ধুরা, থাকবে 199, 118, 233, 146। এটা হচ্ছে 4 ডিজিট গেম। এখান থেকে সরাসরি চলে যাবে 5 টু 8 বাজি। 5 টু 8 বাজি যেটা থাকবে 7, 9, 8, 3। এদের মধ্যে একটা করে পাত্তি বা প্যানেল দেবো 467, 126, 134, 337। এটা হচ্ছে 5 টু 8 বাজি, 4 ডিজিট গেম। এবার 3 ডিজিট থাকবে 7, 8, 3, 9 আর 3। এবারে চলে যাবো বন্ধুরা, যেটা হিট ঘর থাকবে প্রত্যেক দিন 1 টু 8 বাজি রোলিং খেলা, যেটা শিওর শট প্রত্যেক দিন আমাদের পাস থাকে, সেটা হচ্ছে নাম্বার 6। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার একটা ভিডিও নিয়ে কালকে একই সাথে আপনার সাথে দেখা করবো।